আপনাদেরকে জানিয়ে দিব আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি শ্রেষ্ঠ গুণবাচক নামের কথা, যেই নামগুলা আল্লাহ পাকের ডাকলে, আল্লাহ পাককে এই নামগুলা জপলে আল্লাহ পাক বান্দার ডাকে সাথে সাথে সাড়া দেন। রাতের বেলা ঘুমানোর আগে আপনি যদি আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ দুইটি গুণবাচক নাম যদি পড়ে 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 যদি ঘুমাতে পারেন, সকালে চোখ খোলার আগেই, ঘুম থেকে ওঠার আগেই আপনি ফলাফল পেয়ে যাবেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, বান্দা তোমাদের গোপনের ডাকটা আমি আল্লাহ পাক পছন্দ করি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পছন্দ করি যেই কাজটা তোমরা গোপনে করো। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকতে দেরি তো আমি আল্লাহ জবাব দিতে দেরি করি না। আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ দুইটি গুণবাচক নাম, এই নামগুলা পড়ে পড়ে ও সম্মানিতা মা ও বোন ও মুসলিম ভাই, রাতের বেলা আল্লাহ পাকের এই দুইটি নাম পড়ে পড়ে ঘুমাবেন, টাকা পয়সার অভাব হবে না, রিজিকের অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না। আল্লাহর কাছে আপনি দিল খুলে মন খুলে আল্লাহর কাছে যা চাইবেন মহান মালিক আল্লাহ পাক তাই আপনাকে দিয়ে দিবেন। এই নাম আল্লাহ পাকের নাম জপলে, নামের জিকির করলে কি হয়? আল্লাহ পাক কোরআনে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, তোমরা যদি আমি আল্লাহর নামের জিকির করতে চাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবে, বসে বসে করতে পারবে, ওয়া আলা জুনুবিহিম, শুয়ে শুয়ে আমি আল্লাহ পাকের জিকির তোমরা করতে পারবে। আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির কি কম কম করব নাকি বেশি বেশি পরিমাণে করব? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আল্লাহ পাক অন্য জায়গার মধ্যে পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জিকির করব।
আমরা আল্লাহ পাকের জিকির করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করবেন, জিকির করবেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। এজন্য সম্মানিত মা বোন, আল্লাহ পাকের এই দুইটি শ্রেষ্ঠ নাম রাতের বেলা আপনারা শুয়ে শুয়ে পড়ে ঘুমিয়ে যান, সৌভাগ্যবান হয়ে যাবেন, কপাল খুলে যাবে। আল্লাহর নবীর কাছে একজন গ্রাম্য সাহাবী আসলেন, আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, ওগো মায়ার নবীজি, আপনি আপনি তো রহমাতুল্লিল আলামিন, আমি আপনার কাছে একটা অভিযোগ নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার দরিদ্রতা পিছুই ছাড়ে না, চতুর্দিক থেকে অভাব অনটন আমাকে গ্রাস করে রেখেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তুমি সূরা ইখলাস কুল হুয়াল্লাহর আমল করো। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবে আমল দিয়ে দিলেন। সাহাবী কিছুদিন পরে নবীজির কাছে আসলেন, আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধন দৌলত দিয়েছেন, আমি এত অল্প সময়ে এত ধনী হয়ে যাব এটা কোনোদিন কল্পনাও করি নাই। রাতের বেলা শুয়ে যেই দুইটি জিকির করবেন, এই জিকির এই সূরাতুল ইখলাসের মধ্যে আছে। আপনাদেরকে বলে দিব, একটু ধৈর্য সহ শুনুন। সূরা ইখলাসের আরেকটি ফজিলত বলে তারপরে আপনাদেরকে আমলটি বলে দিব। আল্লাহর নবীর কাছে গ্রাম্য আরেকজন দরিদ্র সাহাবী আসলেন, আয়েশা নবীজিকে বললেন, হে মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর নবী, আমি বাসা থেকে ঘর থেকে বের হয়েছি কাজে যাব বলে। আমি আমার স্ত্রীকে ধোঁকা দিয়ে আমি কাজে না গিয়ে আমি আপনার সাক্ষাতে চলে আসলাম গো আল্লাহর নবী। আমি শুনেছি আপনার কাছে নাকি দেও আসে, দেও দেও মানে জিন। নবীজি তো বুঝতে পারলেন। আল্লাহর নবী বললেন, সাহাবী, না না, আমার কাছে দেও আসে না, আমার কাছে আসে আল্লাহ পাকের ফেরেশতাদের সর্দার হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসেন। ওই গ্রাম্য সহজ সরল সাহাবীটি বললেন, আপনাকে নাকি গীত গেয়ে শোনায়? নবীজি বললেন, এ সাহাবী, এটা গীত না, এটা হচ্ছে আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন, কোরআন আল করিম আমাকে শোনায়। নবীজি বললেন, সাহাবী, তুমি আসার কিছুক্ষণ পূর্বে আমার কাছে জিবরাইল ছোট্ট একটি সূরা নিয়ে আছে, সূরাগুলা সূরাটি নিয়ে এসেছে, এই সূরাটি কি তুমি শিখতে চাও? বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমাকে শিখিয়ে দেন। নবীজি সাহাবীকে পড়িয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি পড়ার পরে, কারণ সে তো নিজের মাতৃভাষা বুঝতে পারে, গ্রামের সহজ সরল মানুষ হলেও তো আরবি তো বুঝতে পারে, কারণ সেটা তার মাতৃভাষা। সে এত সুন্দর সূরা শুনে আল্লাহর নামের বরত্বের স্লোগান দিলেন, আল্লাহর নামের তাকবীর দিতে শুরু করলেন। নবীজির পাশে একজন সাহাবী বসা ছিলেন, ডাক ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই গ্রাম্য সহজ সরল সাহাবী কোরআনকে সম্মান করে, আল্লাহকে সম্মান করে আল্লাহর নামের বরত্বের স্লোগান দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সে তো গরিব নবীজি গো, আমার ঘরের মধ্যে একটা গর্ভবতী উটনি আছে, ওই গর্ভবতী উটনিটা এই সাহাবীকে হাদিয়া দিতে চাই। নবীজি বললেন, যাও। ওই সাহাবী গর্ভবতী উটনিটাকে নিয়ে আসলেন, আয়েশা গ্রাম্য সাহাবীকে হাদিয়া দিলেন, খুশি হয়ে গেলেন। আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইলকে পাঠালেন, নবীজির কাছে সংবাদ পাঠালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোরআনকে আমার কোরআনকে সম্মান করে ওই সাহাবী তাকবীর দিয়েছে। আমার কোরআন এবং আমার তাকবীর আমি আল্লাহকে সম্মান করে গরিব সাহাবীকে আপনার সাহাবী গর্ভবতী একটি শুধুমাত্র উটনি হাদিয়া দিয়েছে। শুনে রাখেন, আপনার ওই সাহাবী উম্মতকে জানিয়ে দেন, আমি আল্লাহ তার জন্য জান্নাতে উনাশি হাজার উটনি আমি আল্লাহ পাক বরাদ্দ করে রেখেছি। সুবহানাল্লাহ। বাকি সাহাবীরা গেলেন, এক এক করে এক হাজার উটনি হাদিয়া দিয়ে দিলেন। এবার গ্রাম্য সহজ সাহাবীটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন তো এমন এক কিতাব, এটা দুনিয়াতেও এই সূরার কারণে ধনী হয়ে গেলাম, পরকালেও আল্লাহ পাক আমার জন্য মহাপুরস্কার রেখেছেন। সম্মানিতা মা বোন, রাতের বেলা বিছানায় শুয়ে আল্লাহ পাকের যে দুইটি নাম পড়বেন, সূরা ইখলাসের দ্বিতীয় নাম্বার আয়াতে আছে আল্লাহুস সামাদ। আল্লাহ এটা হচ্ছে আল্লাহ পাকের জাতি নাম, আর সমাদ এটা হচ্ছে আল্লাহ পাকের সিফাতি নাম। এই দুইটি নাম আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আমার অনুরোধ হলো শুধু দুইটি নাম না, সূরা ইখলাসটি কমপক্ষে দশ বার পরে রাতের বেলা ঘুমিয়ে যাবেন। সূরা ইখলাসের অর্থটি আগে বলে, দশ বার সূরা ইখলাসের ফজিলত বলে আজকের আলোচনা এখানেই শেষ করব।
সূরা ইখলাস আমার সাথে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ। অন্তরে কথা বিশ্বাস করতে হবে, আল্লাহ একজন, আল্লাহ একজন, আল্লাহ একজন। আল্লাহুস সামাদ, আল্লাহ পাক অমুখাপেক্ষী। আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ পাক কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই এবং কারো হতে জন্মগ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। আল্লাহ তাআলা সর্বময় ক্ষমতার মালিক, সুবহানাল্লাহ। আপনি যদি দশ বার সূরা ইখলাস পড়েন, এক তো দুইটি নাম পড়া হয়ে যাবে, আবার আরেকটি ফজিলত পেয়ে যাবেন। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, দুইটি পুরস্কার পাবেন। দশ বার সূরা ইখলাস পড়ার কারণে আল্লাহ তাআলা তিন খতম কোরআন শরীফের নেকি দিয়ে দিবেন। দ্বিতীয় নাম্বার, দশ বার পড়ার কারণে আল্লাহ পাক জান্নাতে আপনার জন্য একটি বিল্ডিং বরাদ্দ করে দিবেন, যেই বিল্ডিং হবে স্বর্ণ মণিমুক্তা জমরুদ মেশক আম্বর দ্বারা। আল্লাহ সুবহানাহু তাআলা রাতের বেলা ঘুমানোর আগে আল্লাহ পাকের এই দুইটি নাম অজু সহ ডান কাত হয়ে এই জিকিরগুলা পড়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।